আসসালামু আলাইকুম। বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় একটু নড়ে চড়ে বসেছে। মানে সবাই যখন চারপাশ থেকে তাকে অ্যাটাক করছে, অ্যাটাক বলতে তাকে কোশ্চেন করছে, সে প্রমোশন দিচ্ছেন না, প্রমোশনাল নাই, টিজার নাই, ট্রেলার নাই, সেকেন্ড লুক নাই, আর মাত্র এক দেড় মাসও নাই, আপনি এভাবে বসে রয়েছেন, আপনি সেই দরদের মতো প্রক্রিয়া চলতেছে, মামুনের মতো কাজ করবেন শেষমেশ যা এইভাবে কেন ঝিমাইতেছেন। অনেকে খুব নেগেটিভ নেগেটিভ কমেন্ট করতেছে যে একটা সিনেমা ধ্বংসের জন্য মেহেদী হাসান হৃদয়ের মতো একটা পরিচালকই যথেষ্ট, এ ধরনের কমেন্ট অনেকে করছে। তো আমিও একটা কন্টেন্ট তাকে হয়তো অ্যালার্ট করে দেওয়ার জন্য একটা কন্টেন্ট লাস্ট টাইম করেছি যে সে কি একই পথে হাঁটছে কিনা, বা এই দেরিটা তাকে পরে ভোগাবে কিনা, এই যে পাবলিক পাবলিসিটিতে যে দেরিটা করতেছে মার্কেটিংয়ে, এই দেরিটা পরে তাকে ভোগাবে কিনা, এটা সময় বেশি সময় নাই। তো যাই হোক, সেটার এগেনস্টে মেহেদী হাসান হৃদয় তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা বক্তব্য দিয়েছে এবং সেই বক্তব্যটা সে আবার সুন্দর করে তার শাকিব খানের সঙ্গে তার যে ছবি, সেই ছবিটা পেছনে জলছাপ দিয়ে তার উপরে একটা লেখা টাইপ করে লিখে সেটা একটা ভিউ কার্ড বানিয়ে তারপরে সেটা পোস্ট করেছে, যাতে এটা পাবলিকে শেয়ার করতে সুবিধা হয় এবং শেয়ার করলে যেন ওই কার্ডের নিচে মেহেদী হাসান হৃদয়ের ছবি আর শাকিব খানের ছবিটাও দেখা যায়। যাক, খুবই ইন্টেলিজেন্ট ছেলে, অনেক বুদ্ধি আছে মাথায়। সে কি বলেছে চলেন সেটা দেখি। প্রিয় দর্শক, borbad সিনেমার প্রতি আপনারা যেই ভালোবাসা এবং আগ্রহ দেখিয়েছেন তা আমাদের borbad টিমকে সত্যিই ভীষণ মুগ্ধ করেছে। আপনাদের অনেকেরই প্রশ্ন, borbad টিম কেন চুপ? borbad টিম চুপ এ কারণেই borbad টিম এমন কিছু প্রতিশ্রুতি দেবে না যেটি তারা রাখতে পারবে না। মানে প্রতিশ্রুতিই দিবে না যাতে করে কেউ বলতে পারে যে আপনি এটা বলছেন এটা করার নাই, যেটা মামুনের ক্ষেত্রে হয়েছে, যে শিখছে আর কি, মামুনের বিষয়টা থেকে সে কিছু শিখেছে। পূর্বেও দেখেছেন যেই সময় ফার্স্ট ফ্রেম এবং ফার্স্ট লুক আসার কথা সেই সময় এসেছে। ভবিষ্যতেও আমরা এই প্রতিশ্রুতি রাখার চেষ্টা করব, এমন কিছু বলবো না যেটা আমরা রাখতে পারবো না। তাই আর একটু ধৈর্য ধরুন, আপনাদের জন্যে ভালো কিছুই আসছে। কথা সত্য, সে আগে যেই ডেটটা দিছে ফার্স্ট লুকের জন্য সেই ডেটেই সে ফার্স্ট লুকটা দিছে এবং ঘটা করে দিছে, এটা আমি আমার আগের কন্টেন্টে বলছি। এবং এরপরে যদি সে কোনো কাজ করতে চায় এই টাইপের কিছু, তাহলে ওই ধরনের অ্যারেঞ্জমেন্ট নিয়েই করতে হবে। লো অ্যারেঞ্জমেন্ট বা পোর অ্যারেঞ্জমেন্টে করলে পাবলিক একটু হোঁচট খাবে যে কী ব্যাপার, আগের প্রোগ্রামটা এত বাজেট এত সুন্দর করে করলো আর এখন এবারের প্রোগ্রামটা এরকম করলো, একটা ঝামেলা হইতে পারে। তো সব কিছুর জন্য প্রিপারেশন লাগে, সেই প্রিপারেশনটাই বোধহয় তারা নিচ্ছে এবং এটাই বললো যে আরেকটু ধৈর্য ধরেন, আপনাদের জন্য ভালো কিছুই আসছে।
কথা দিচ্ছি খুব দ্রুত সময়ের মধ্যে borbad টিম তাদের প্রমোশনাল কন্টেন্ট ড্রপ করবে এবং তার ধারাবাহিকতা সিনেমায় মুক্তির আগে পরে পর্যন্ত বজায় থাকবে। শেষে আবারও এটাই বলতে চাই, আপনাদের ভালোবাসা সত্যি সত্যি borbad team মুগ্ধ, মেহেদী হাসান হৃদয়। যাই হোক, প্রমোশনালের জন্য তাদের যে অ্যাক্টিভিটিস আছে সেগুলো খুব শীঘ্রই সিনেমা রিলিজের আগে এবং রিলিজের পরে দুইটা সময় সেই সিনেমা প্রমোশনাল প্ল্যানিং তাদের আছে। এখন এই কথাটা নিয়ে একটু কথা বলতে চাই যে কথা দিচ্ছি দ্রুত সময়ের মধ্যে প্রমোশনাল কন্টেন্ট ড্রপ করবে এবং তার ধারাবাহিকতা সিনেমা মুক্তির আগে এবং অবলিক পরে পর্যন্ত বজায় থাকবে। আমরা দেখছি সিনেমা রিলিজের আগে অনেক প্রমোশনাল হয়, কিন্তু সিনেমা রিলিজের পরে এখনো পর্যন্ত আমার খুব একটা সিনেমা চোখে পড়ে নাই যে খুব প্রমোশনাল হয়েছে। যেমন রায়হান রাফির সিনেমাগুলোতে দেখছি আমি, তারা সিনেমা রিলিজের পরে বিভিন্ন জায়গায় প্রমোশনাল করছে। ইভেন আমি ওর যে কটা সিনেমাতে আমি কাজ করছি আমিও সেই প্রমোশনালে জয়েন করছি। সিয়াম আহমেদের শান সিনেমায় সিনেমা রিলিজের পরেও প্রমোশনাল দেখছি, কিন্তু ম্যাক্সিমাম সিনেমায় সিনেমা রিলিজের সিনেমা রিলিজের আগেই প্রমোশনের কোনো বাজেট থাকে না, সিনেমা রিলিজের পরে। আর শাকিব খানের তো প্রমোশনালি দরকার হয় না, তারপরেও সিনেমা রিলিজের আগে টুকটাক যা প্রমোশন হয়, সিনেমা রিলিজের পরে শাকিব খানের সিনেমার প্রমোশন রায়হান রাফি ছাড়া খুব একটা হয়েছে আমি এই পর্যন্ত দেখি নাই। যদি কেউ করে থাকে আমার একটু জানাবেন। তো সেই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয়ের এই বিষয়টা আমার ভাল লাগছে যে এই ধারাবাহিকতা সিনেমা মুক্তির আগে এবং পরে বজায় থাকবে। আগে কি কি সে যা মানে সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে সিনেমাটা যদি দুই মাস চলে বা এক মাসও চলে, তাহলে এর আগে এক মাস পরে এক মাস মানে আরও দুই মাস এই সিনেমার প্রমোশনালটা চলতে থাকবে। তো এই প্রমোশনাল সিনেমা রিলিজের আগে যে প্রমোশনাল সেটাতে হয়তো শাকিব খানকে আমরা পাবো না, ট্রেলার দিবে, টিজার দিবে, গান দিবে, এই এই জিনিসগুলো চলতে থাকবে। কিন্তু ট্রেলার টিজার গান সব দেওয়ার পরে সিনেমা রিলিজের পরে প্রমোশনালটা আসলে কি, এটা হচ্ছে ফ্যাক্টর। সিনেমা রিলিজের পরে কি ধরনের প্রমোশনাল দিয়ে তারা মাঠে নামতে পারে? আমি এর আগের কন্টেন্টে খাদানের প্রমোশনালের কথা আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে দেব একটা বাস খাদান দিয়ে একেবারে মোড়ক লাগায়া একেবারে পেইন্ট টেন্ট করে পুরা বাসের মধ্যে, তারপরে সেই দেব, যিশু সেনগুপ্ত, ইধিকা পাল, পুরা টিম শহর থেকে শহরে ঘুরছে। এটা তাদের একটা অভিনব প্রক্রিয়া ছিল। ওই প্রক্রিয়ায় এর আগে কলকাতায় কোনো হিরো তার সিনেমার কোনো পাবলিসিটি করে নাই। তো ঠিক অ্যাজ it is নিশ্চয়ই মেহেদী হাসান হৃদয় করবে না। মেহেদী হাসান হৃদয় নিশ্চয়ই ব্যতিক্রম কিছু একটা করবে শাকিব খানের বরবাদের প্রমোশনালে, সেটা হচ্ছে গিয়ে সিনেমা রিলিজের পরে। এখন সেই ব্যতিক্রম বিষয়গুলো কি কি হইতে পারে?
ইদানিং হেলিকপ্টার ইস্যুটা কিন্তু খুব জমছে, খুব চলতেছে হেলিকপ্টার ইস্যু। এই যে বারিশা হক তনি হেলিকপ্টার নিয়ে কারাকারি, এই যে আফরান নিশো হেলিকপ্টার থেকে নাইমা তার দাগি সিনেমার একটা প্রমোশনাল করছে। এখন বরবাদে হেলিকপ্টার ইস্যুটা না থাকলে কেমন লাগে? বরবাদেও তো একটা হেলিকপ্টার ইস্যু আনতে হবে, নাহলে তো পিছায় পড়বে মেহেদী হাসান হৃদয়। তো হেলিকপ্টার ভাড়া করতে পারে বরবাদে সিনেমা রিলিজের পরে। আর shakibkhan নিশ্চয়ই গাড়িতে করে এক শহর থেকে আরেক শহরে যাবে না, তার নিশ্চয়ই সময় স্বল্পতা বা সময়ের একটা বিষয় থাকবে, জটিলতা থাকবে, এত সময় তার কাছে নাই। তো সে হয়তো দেখা যাবে যে shakibkhan চৌষট্টিটা জেলায় হেলিকপ্টার নিয়ে একটা রাউন্ড দিছে, এবং এর চাইতে চমকপ্রদ প্রমোশনাল আর কি হইতে পারে যে বরবাদের প্রমোশনাল। হয়তো মেহেদী হাসান হৃদয়ের মাথায় এই প্রমোশনাল প্ল্যানিংটা হয়তো নাই, হয়তো আমার এই কথাটা শুনে তার মাথায় এটা ঢুকতে পারে, হয়তো এটার উপরে সে কাজ করতে পারে, অথবা আপনারা মনে করতে পারেন যে আমি এটা জানি, আমি ওদের কাছ থেকে জেনে গেছি এবং সেটাই আমি আমার চ্যানেলে বলে ফেলতেছি। আমি কিন্তু জানি না। তাদের সঙ্গে তাদের সিনেমা রিলিজের পরের প্রমোশন নিয়ে আমার কোনো আলাপ হয় নাই। আমি আমার তরফ থেকে একটা সম্ভাব্য একটা চমকপ্রদ প্রমোশনাল সিনেমা রিলিজের পরে কি করা যেতে পারে সেটার একটা সাজেশন দিচ্ছি। এখন এই সাজেশন মেহেদী হাসান হৃদয় রাখবে কি রাখবে না সেটা তার খুশি, সেটা তার টিমের খুশি। যেহেতু তার প্রয়োজক প্রযোজনা প্রতিষ্ঠান একটা নতুন প্রযোজনা প্রতিষ্ঠান, তার এর আগে কোনো সিনেমায় তারা আসে নাই, এটা তাদের একটা প্রথম সিনেমা, সবচেয়ে বড় বাজেটের সিনেমা, তাই এইটার প্রমোশনে সবচেয়ে বেশি বাজেট রাখা উচিত। সবচেয়ে বেশি বাজেট রাখতে গিয়ে যদি এই হেলিকপ্টারের প্রক্রিয়াটা তারা করতে পারে, চৌষট্টিটা জেলায় যদি নাও হয়, মেইন মেইন জেলা শহরে তারা যদি হেলিকপ্টার নিয়ে একটা জেলা শহরের ঈদগাহ ময়দান হইতে পারে, জেলা শহরের একটা জেলা স্কুল হইতে পারে, বা জেলা শহরের একটা ইউনিভার্সিটির মাঠ হইতে পারে, যেখানেই একটা হেলিকপ্টার নিয়ে প্ল্যাকার্ড নিয়ে হেলিকপ্টারটা যাবে এবং হেলিকপ্টারের নিচে বরবাদের একটা ফ্ল্যাগ উড়বে, সেই হেলি বরবাদের ফ্ল্যাগ নিয়ে shakibkhan সেই উপরে আকাশে প্রদক্ষিণ করতেছে, করে মাঠে নামছে, নেমে ওখানে একটা স্টেজ থাকবে, সেই স্টেজ আগে থেকেই রেডি থাকবে, সেই স্টেজে উঠে shakibkhan speech দিবে বা বরবাদের কোনো একটা গানের ডান্সের একটা ইয়ে দিবে, মুভমেন্ট দিবে, বা যে what ever. shakibkhan সেটা যদি পাঁচ মিনিটও যদি সেখানে স্পেন্ড করে, পুরো জেলা শহর খবর হয়ে যাবে। এবং এই ধরনের পাবলিসিটিতে প্রমোশনে খুব বেশি খরচ হওয়ার কথা না। এক একটা হেলিকপ্টারের ওই দিন আমি আগে জানতাম না, এটা ওই যে তনির আর বারিশার এই পাল্টাপাল্টি ঝগড়াতে জানতে পারলাম যে হেলিকপ্টার সারাদিনের জন্য ভাড়া নিলে, মানে সারাদিন বলতে পাঁচটার আগে তাকে ব্যাক করতে হয় ইসে পোর্টে, আর সকাল এগারোটার পরে সে স্টার্ট করে, তাহলে এগারোটা থেকে পাঁচটার মধ্যে তাকে আশি হাজার টাকা ওই দিনের জন্য দিতে হয়।
এখন একদিনের জন্য যদি আশি হাজার টাকা দিতে হয়, যদি বাল্ক আকারে নেয় হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে এটা ম্যানেজ হয়ে যাবে। পার ডে ষাট থেকে সত্তর হাজার টাকা হেলিকপ্টার ভাড়া। এবং বিশটা যদি জেলা শহর প্রদক্ষিণ করে বিশ লাখ টাকাও যদি বাজেট রাখে, এবং ওই যে যেখানে যেখানে অনন্য মামুনের মতো বলতে হয়, যেখানে যেখানে তারা স্টেজ করবে সেখানে সেখানে যদি কোনো স্পন্সর যদি তারা পেয়ে যায় তাহলে হেলিকপ্টারের ভাড়াটা কিন্তু উঠে আসবে, অর্ধেকটা হলেও উঠে আসবে। প্রমোশনের জন্য তো একটা বাজেট থাকবেই, হেলিকপ্টারের ভাড়া স্পন্সর থেকে উঠে আসবে। আমি জানি না এত সহজ সময় স্বল্প সময় স্পন্সর তারা কীভাবে জোগাড় করবে কী করবে না, এটা একটা হইতে পারে হেলিকপ্টার আইডিয়া। আর একটা আইডিয়া হইতে পারে, সেটা হলো গিয়া যে আমাদের বিভিন্ন যে আমাদের দেশটা হতো নদীমাতৃক দেশ, তাই না? তো একটা রিভার ক্রুজ হইতে পারে, এই borbad টিমের সবাইকে নিয়ে একটা ক্রুজে যাবে এবং সেই ক্রুজে যা যা হবে সব লাইভ হবে। এই ক্রুজটা তিন দিন থাকবে নদীতে এবং নদীর পাড় দিয়ে যে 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 এলাকা দিয়ে যাবে সেই সেই এলাকায় তার আগে থেকে জানাই দিবে এই পাড় দিয়ে যাচ্ছি, এবং পাড়ের যতটা কাছাকাছি দিয়ে যাওয়া যায় সেইভাবে যাবে। এবং ক্রুজের উপরে একটা স্টেজ থাকবে, যে স্টেজটা নদীর পাড় থেকে হয়তো দেখা যাবে। এই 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 লঞ্চের বিষয়টা এরকম থাকবে যে লঞ্চের কাছাকাছি কেউ ঘেঁষতে পারবে না, দূর থেকে যা দেখা যায়, আর লাইভ তো দেখাবেই, Facebook আছে, ইউটিউব আছে, বা কোনো চ্যানেল এটারে লাইভ করতে পারে, এবং সেখানেও কিন্তু স্পন্সর পাবে তারা খুব সহজে। আর বিপিএলে বরবাদের খুব প্রমোশনাল করবে বলে তারা অনেক কথা বলছিল যে এইবার বিপিএলে বরবাদের খুব ভালো রকমের প্রমোশন হবে, কিন্তু সেইখানে আমি একটু আশাহত হয়েছি। যতটা আমি এক্সপেক্ট করছি বিপিএলে হয়তো shakibkhanের টিম ওইভাবে পারফর্ম করতে পারে নাই, যার কারণে বিপিএলে ওইভাবে বরবাদের প্রমোশন হয় নাই। কিন্তু যেই এক্সপেকটেশন ছিল যে বিপিএল এর মাঠে বরবাদের যে প্রমোশনটা হবে, সেই এক্সপেকটেশন অনুযায়ী আমার কাছে মনে হয় না প্রমোশন হয়েছে। আপনাদের কাছে মনে হলে আপনারা একটু জানাবেন। তো যাই হোক, দুইটা আমি কনসেপ্ট দিলাম। ভাই, কনসেপ্ট দিতেও টাকা লাগে, এত তাড়াতাড়ি আমি কনসেপ্ট ফাও ফাও কনসেপ্ট দিলে এগুলোর কোনো মূল্যায়ন হয় না। তো আমার কাছ থেকে আরও যদি কনসেপ্ট নিতে চায় আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে পারে। দুইটা কনসেপ্ট আমি দিলাম, এই দুইটা কনসেপ্ট আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। মেহেদী হাসান হৃদয় হয়তো আমার কনসেপ্ট নিবেই না, সে হয়তো আমার এই কন্টেন্ট দেখবেই না। কিন্তু দর্শক, আপনাদের কাছে এই দুইটা কনসেপ্ট কেমন লেগেছে এবং এই দুইটা কনসেপ্টের সঙ্গে আর কী কী অ্যাড করা যেতে পারে একটু কমেন্ট করে জানাবেন। বরবাদের রিলিজের পরে প্রমোশনালে কি কি কনসেপ্ট দেওয়া যেতে পারে সেগুলো একটু জানাই যাবেন কমেন্টে। হয়তো আপনাদের এই কমেন্ট দেখে হয়তো মেহেদী হাসান হৃদয় তার প্ল্যানিংয়ে কিছু রদবদল করতে করলেও করতে পারে। যাই হোক, borbad টিমের জন্য অনেক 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 শুভকামনা রইল।